তো তোমাদের দিভাই দিচ্ছে বড়ি। এই যে দেখো আমাদের চলছে বড়ি দেওয়া। হাই সেখানে একটাতে দেওয়া হয়ে গেছে, এইটাতে এইটাতে, এই যে এখানে মাখানো আছে, এবং আমি দিচ্ছি এইগুলো, এইগুলো মোটামুটি দিয়েছি, উনি দেওয়া কতগুলো দিয়েছে। যাই হোক, অনেকক্ষণ থেকে লেগেছি, রোদ্দুর চলে যাবে। এবার আমি ফেটবো, বুঝলে? চলো, বড়ি কিন্তু দিতে হ্যাবক লাগছে, বুঝলে?
কি তেল মাখিয়ে রাখছো?
সকাল সকাল রোদ্দুরতে বসে গেছি। এই দেখো আমাদের বড়ির কারবার করতে। একদম অনেক দিন পরে আমাদের দিকে রোদ এসছে, মোটামুটি অনেক দিন রোদ ছিল না, সেরকম ভালো ওয়েদার ছিল না। তবে আমাদের ছাদে অনেকক্ষণ রোদ থাকে না, কিছুক্ষণ পরেই দেখো রোদ সরে চলে যাচ্ছে, মানে বেশিক্ষণ রোদ থাকে না।
না, 12টা থেকে একটু ভালো রোদ লাগে, 11টা 11:30 থেকে।
হ্যাঁ, অ্যাপ্রক্স ওরকম 11টা 12টার পর থেকে মানে এরকম ভালো রোদ লাগে, একটুক্ষণ চলে, ভালো মোটামুটি চলে, তারপর বিকেলে মানে সেরকম একটা থাকেনি। যাই হোক, মোটামুটি দিচ্ছি পুরোটা, দেখা যাক, দেওয়া যাক, দেখাবো তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে একটা ঠাঁকা, এর ওপর এতটা দেওয়া হয়েছে। আবার এই দিকে একটা ছোট কুলা আছে, এতেও কিছুটা দেওয়া হয়েছে। তিনটে থালা আছে, মোটামুটি 500 মতো কলাইতে এই এতগুলো হয়েছে, দেখো এতগুলো হয়েছে। এবার আমার হাতের অবস্থা দেখো, একদম ছাড়তে চাইছে না, এরও হাত একদম টাইট হয়ে গেছে, কি তাই না? চলো সমস্যা নেই, এগুলো রোদে শুকাতে দিতে হবে। রোদ তো এখন দেখো অবস্থা রোদের, একদম ঠিকঠাক রোদ নেই। ওইখানে মোটামুটি রোদ লাগবে, আর বেশিক্ষণ যাবে না, মোটামুটি কিছুক্ষণের মধ্যে রোদ লেগে যাবে। হ্যাঁ দেখো, একজন ঠাকুর জল দিতে গেছিলো, কি তাই না? সে এসে দেখো আমি যেই একটা কিটক্যাট আনছি, দেখো ছিঁড়তে শুরু করে দিয়েছে, একদম বাচ্চা ছেলের মতো। এই এটা কি বদমাইশি!
আমি আগে খাই একটা, তারপর ঠাকুর জল দেবো।
আরে দেখো ওই যে আমাদের মন্দির, ঠাকুর জল দিতে গেছিলো, কিন্তু ঠাকুর জল দেওয়া তো দূরের কথা, কিটক্যাট দেখে ছুটে চলে আসছে। আচ্ছা ওতে কি একটা অফার ছিল দেখো তো, অফার কিছু একটা ছিল। যাই হোক, আচ্ছা তোমাকে সকাল সকালে তো গুলুগুলু লাগছে কেন? এই যে তোমার জন্য আরেকটা, না দেবো না।
এটা বোধহয় বেশি দাম,
হ্যাঁ এটা একটু বেশি দাম।
কারণ হচ্ছে এটা একটা চারা বেশি, এটাই আছে, এটাই নেই, এটাই ছিল না, এই জন্য তো।
আচ্ছা যাই হোক, বেশ তো ছিঁড়ে ফেললে। আর এদিকে দেখো আমি বাজার এনেছি কতগুলো, নিচে ব্যাগ দিয়ে মাছ আছে, দুরকম মাছ আছে, চিংড়ি আছে এবং আমাদের সাইপিনাস আছে। খাবে তো? চাল ফেলেছো? চিংড়ির কি পোলো করবে না কি বলছিলে? কমপ্লিট? আচ্ছা
আমি তো জানি যে তোমার মনেই নেই চকলেটের কথা, এত বাজার জিনিস কিনতে কিনতে বাড়ি বাড়ি।
আচ্ছা, বাজারের চাপে মনে নেই এটাই তুমি ভাবছো? না না, চলো দাও,
এটা থাক, আমি ঠাকুর জল দাঁড়িয়ে আগে এটা খেয়েই যাবো আমি।
খেয়েই যাবে? এরকম ঠিক না বল, কীরকমটা দেখাও।
এই তো এগুলো তিনটা থাকে, আগে চারটা থাকে।
ওই চারটা থাকতো। চলো, এখানে হচ্ছে ওনার জন্য ঘাস পাতা এনেছি। এ দুটো হচ্ছে কুলেখাড়া, এটা হচ্ছে কাঁচকলা, এটা হচ্ছে বীজকলা, আর এতে আছে টমেটো, আর হচ্ছে পেঁয়াজ। আচ্ছা, এইটা সরালে ওই যে আছে কাঁচা লঙ্কা। আরেকটা জিনিস এনেছি, জানোই তো তোমরা অবশ্যই আমাদের ফেভারিট, যেটা হচ্ছে এই যে ছাতু। ছাতুও এনেছি। এটা হচ্ছে আমাদের যেটা খড় ছাতু বাড়িতে বানানো হয়। আর এঁচোড় এনেছি, আমার ফেভারিট, তোমাদের দিভাইয়েরও ফেভারিট। আর একটু ঝাল লাগার জন্য অল্প করে কাঁচা লঙ্কা, কারণ বাড়িতে কাঁচা লঙ্কা আছে। এই লবি, কী হচ্ছে এটা?
দেখছি কত লঙ্কা হয়েছে নাকি, লঙ্কা হয়েছে গাছে।
হ্যাঁ, আমাদের বাগানে ওই দেখো এইগুলোতে লঙ্কা হয়েছে, বেদম লঙ্কা হয়েছে। এইটা হচ্ছে আমাদের লঙ্কা গাছ পুরো। এই যে রোটা, এটা পুরো হচ্ছে লঙ্কা গাছ। এই রোটা হচ্ছে বেগুন গাছ। এইখানে হচ্ছে বাঁধাকপি, ব্রকলি, ধনে পাতা, টমেটো সব দেখে নিয়েছে না?
জানেন কোথা থেকে বেগুন গাছে ফুল এসছে সুধা দেখাও।
বেগুন গাছে ফুল এসছে কোথায়? ও ওই যে দেখো বেগুন গাছে ফুল এসছে, দেখো দেখি।
অনেকগুলো গাছে ফুল এসছে, সেই সাইড দিয়ে দেখলেই বোঝা যাবে।
এই যে বেগুন গাছে ফুল এসছে, এই সাইডে দেখো বেগুন গাছে ফুল এসছে।
ভাই সামনের গাছটা ওর সামনে।
এই যে, যাই হোক অনেক জিনিসই হয়েছে, বাঁধাকপিও হয়ে যাবে এইবার, ব্রকলি আসতিছে। এইদিকে দেখো আমাদের দুটো পুষির বাচ্চা পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই পিঁমড়া উঠে যাবে পুষি, কারোর সাড়া শব্দ নেই, দেখো সব ঘুমাচ্ছে আরামসে। এই তুইও ঘুমাচ্ছ, তুমিও ঘুমাচ্ছ, এরকম করে বদমাশ হয়েছিস কেন? আমি ডাকছি সাড়া দিতে হবে না? এই এই পুষি, পুষি, এই পুষি। যাই হোক, তোদের সাড়া দিতে হবে না, আমি যাই খাওয়া দাওয়া করবো একটু।
দেখো এখন আমি রান্না করতে চলে এসেছি। এখানে এঁচোড় আলু কাটা আছে, নুন হলুদ মাখানো, একেবারে ওই সাইডে আছে সর্ষে বাটা, আর তাতে আমচুর, এখানে আছে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো আমার হাঁড়িতে ভাত ফুটছে। আর এইদিকে চলছে আমার মাছ ভাজা, কড়াইতে কিছু মাছ ভাজা চলছে। আর এখানে কিছু মাছ অলরেডি ভাজাও হয়ে গেছে, আর মাছটা থেকে একটু বীজ বেরিয়েছে, তো ওটা এখানে রেখেছি। তার সাথে আবার এই যে মাথা আর এক পিস ভাজতে বাকি আছে। আমি একসাথে বেশি মাছ ভাজতে পারি না, কারণ আর ভেঙে যায়। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মিস্ত্রি এসছে।
হ্যাঁ, বাঁধাকপি চটকাই শুনছি।
আর এখন দেখো এই যে মিস্ত্রির কাজ হচ্ছে, আসলে বাইরে একটা ছোট বাড়ি ছিল, ওটাকে ভাঙা হয়েছে, আর রাস্তা ধারে ওটাকে সারাই করা হচ্ছে।
ও
তো দেখো এখানে আমার রান্নাও প্রায় কমপ্লিট। এইখানে হচ্ছে এঁচোড় আলুর হচ্ছে ঝোল। আচ্ছা এই সাইডে আছে মাছকে আমচুর সর্ষে বাটা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা টক, তার সাথে আছে বড়ি ভাজা এবং আছে কুমড়ো ভাজা। কারণ আজকে একটা অমাবস্যা টাইপ আছে, এই জন্য মিস্ত্রিরা বলেছে ডিম মাংস ওরা কিছু খাবে না, যার জন্য আমাদের আজকে মাছের ওপর দিয়েই হয়ে গেছে।
পুষি, পুষি দে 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 আমাকে দে। এই এটা কি হয় রে? কি? হ্যাঁ বুঝি।
অ্যাকচুয়ালি আমাদের পুষে যখনই শিকার ধরে ওই রকমই আওয়াজ করে। দেখো তারপর বসে পড়েছি লঙ্কা তুলতে। তোমাদেরকে সকালে দেখেছিলাম না যে তোমাদের দাদাভাই বলেছিল অনেক লঙ্কা ধরেছে, তো সেইগুলো এখন দেখে আমার খুব ইচ্ছে হলো যে আমি লঙ্কা তুলি। অ্যাকচুয়ালি তোলার মতো হয়েও গেছে অনেকগুলো লঙ্কা। তো এখানে আমি একটা তুলেছি, তো আরও তুলবো। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদাভাই যে কতগুলো লঙ্কা হয়েছে। অনেকগুলোই লঙ্কা হচ্ছে, সবুজে সবুজে তো বোঝা যাচ্ছে না। আর কিছু গাছকে তো টমেটো গাছ একেবারে ঢাকা দিয়ে দিয়েছে। আর আমি বেশি লঙ্কা এখান থেকে তুলি না, আমাদের বাজার থেকেই আসে, তুলি না কেন? আমি বলছি এখন হচ্ছে হোক, আগে দেখি না কোন লঙ্কাটা কতটা বাড়ে, একটু পাকুক তারপরে তুলবো। তবু তোমাদের দাদাভাই জোর করাতে তো আমি অনেকগুলোই প্রায় তুললাম। আর বাড়িতে যেহেতু সকালে লঙ্কা এনেছে তো বেশি লঙ্কা তো প্রয়োজন নেই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের চাপে আমি অনেকগুলো লঙ্কাই প্রায় তুললাম। আর ও আমাকে বলছে দেখো ভিতরের দিকে আরও আছে, তো দেখো আমি এই কটা লঙ্কাই তুললাম। তো আমার আজকের ভ্লগটা এই অবধি। তো তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। টাটা।